আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ মোটরযান সংক্রান্ত এমন কিছু শব্দ নিয়ে উপস্থিত হয়েছি যেগুলো আরবি ভাষায় প্রচুর ব্যবহার হয়। তাই যারা আরবি ভাষা শিখতে চান না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে যান। চলুন শুরু করা যাক। সাইকেল, সাইকেলের আরবি দারাজা, দারাজা। গাড়ি, গাড়ি এর আরবি সাইয়ারা, সাইয়ারা। বাস, বাস এর আরবি হাফিলা, হাফিলা অর্থ বাস। ট্রাক, ট্রাক এর আরবি শাহিনা, শাহিনা ট্রাক। রকেট, রকেট এর আরবি হবে সারুখ, সারুখ। নৌকা, নৌকা এর আরবি হবে সাফিনা, সাফিনা নৌকা। রেলগাড়ি, রেলগাড়ি এর আরবি হবে কিতার, কিতার রেলগাড়ি। বিমান, বিমান এর আরবি হলো তয়রা, তয়রা। মোটর সাইকেল, মোটর সাইকেল এর আরবি হলো দারাজা নারিয়া, দারাজা নারিয়া। জাহাজ, জাহাজ এর আরবি বাখিরা, বাখিরা জাহাজ এর আরবি। গরুর গাড়ি, গরুর গাড়ি এর আরবি হবে আজালা, আজালা অর্থ গরুর গাড়ি। প্রাইভেট কার, প্রাইভেট কার এর আরবি হবে সাইয়ারা খুসুসিয়া, সাইয়ারা খুসুসিয়া। ঘোড়া গাড়ি, ঘোড়া গাড়ি এর আরবি হবে আরাবা, আরাবা। হেলিকপ্টার, হেলিকপ্টার এর আরবি হবে তয়রা উমুদিয়া।